সাইরা গেছে কেন? কই গেছে সাইরা?
অন্য বিয়ে
অন্য জায়গায় বিয়ে করছে? দেখি বাচ্চা, দেখি কি ছেলে না মেয়ে?
মেয়ে
এই কি অবস্থা, হা কি অবস্থা দেখছেন দর্শক, দেখছেন কত সুন্দর বাচ্চা? হ্যাঁ উনি বাবা দেখছো? হ্যাঁ কি বাবা কই চলে গেছে? রেখে চলে গেছে কেমনে? হ্যাঁ ও বাবা, দর্শক এত সুন্দর বাচ্চা রেখে বাবা চলে গেছে। আপনারাই দেখেন, বাচ্চা বাবা রেখে চলে গেছে। তাহলে ধরেন ওর ওর কি কোনো দোষ আছে? ওর কি কোনো দোষ আছে? ওর দোষ নাই, কিন্তু ওর বাবা ওরে ছেড়ে চলে গেছে। কতদিন কতদিন হলো চলে গেছে?
মেলা দিন হয়েছে,
মেলা দিন ওর বাবা নাই। মানে কি আপনাদের ছেড়ে চলে গেছে নাকি আপনাদের ডিভোর্স হয়ে গেছে? এরকম ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
এখন ওকে মানে দেখাশোনা করে কে?
আমার আম্মু
তোমার আম্মু। থাকো কোথায়?
কালশি বিহারি মসজিদ।
কালশি বিহারি মসজিদে। এখন মানে আমার কাছ থেকে চাচ্ছটা কি?
আমার আম্মুর জন্য, আমার খাওয়ানোর জন্য।
মানে খাবারের জন্য। কি রোজা রেখেছো?
হ্যাঁ,
আচ্ছা, কি কি খাইতে চাও বলো?
মানুষ কি খায়? ইফতারি মুফতারি খায়। আমার নানি চোখে দিয়ে দেখতে পারে না, আমার নানা অচল, ওই গেটে বইয়ে চাইতেছে।
আচ্ছা, এখন তুমি ইফতারি ইফতারি কোনো কিছু চাচ্ছ? ইফতারি ইফতারির মধ্যে কি নিতে চাও বলো?
মানুষ চাল ডাল যা দেয় খাওয়ার পেট,
এগুলা এগুলাই নিবা। চা হচ্ছে এই সন্তানটাকে নিয়ে উনি রাস্তায়, ওনারা চা হচ্ছে ইফতারি করবে। ইফতারি আমি বললাম কি নিতে চান আপনি? বলতেছে ইফতারি দেন আমাকে। উনি আরো কিছু চাইলে সেটা ব্যবস্থা আমি করে দিতাম। উনি যেহেতু ইফতারি চেয়েছে তাহলে ওনার জন্য ইফতার। এখানে যা আছে ঠিক আছে সবকিছু আপনার জন্য, আপনার যেটা যেটা ভালো লাগে আপনি নেবেন। মুড়ি লাগবে? মুড়ি? আচ্ছা মুড়ি, একটা মুড়ি প্যাকেট করেন, আমি দিচ্ছি, আপনি প্যাকেট করবেন। এটা ওনার জন্য, ঠিক আছে? এটা মুড়ি, এক প্যাকেট মুড়ি নেন। ছোলা এটাও দিলাম, ওকে? এই একটা ছোলা, একটু বড় টাইপের নাই, এটা তো ছোট। আচ্ছা ছোলা, এই ছোলা একটা দেন। আচ্ছা ছোলার এটা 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 কি? এটা ভালো হবে তো? আচ্ছা দেন, একটা প্যাকেট দেন, একটা প্যাকেট দেন, একটা দুইটা তিনটা প্যাকেট দেন। এটা দেন তিনটা। একটু চালু করেন, ইফতার সময় হয়ে যাচ্ছে। একটা দুইটা, এটা তিনটা দেন, এটা তিনটা, হ্যাঁ। আচ্ছা একটা দুইটা তিনটা, এটা এটা তিনটা দেন, এটা তিনটা দেন, একটা দুইটা, এটাও তিনটা দেন, এটাও তিনটা, হ্যাঁ এটাও তিনটা প্যাকেট করেন। আচ্ছা জিলাপি লাগবে? জিলাপি জিলাপি লাগবে?
কি খাই না।
জিলাপি খাও না, এগুলো হলে হবে। আচ্ছা দেন, যেটা হয়েছে ওনাকে। হ্যাঁ এখন এটা বোন চলবে? আর কিছু লাগবে?
চাল কিনা দেন, চাল ভাত খায়।
হ্যাঁ, চাউল চাউল চাউল। আচ্ছা, চাউল হলে তুমি খুশি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তোমাকে আমি আপাতত পাঁচ কেজি চাউল দিয়ে দেই, চলবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে পাঁচ কেজি চাউল দিয়ে দিচ্ছি আমি, এটা বিল পরিশোধ করি, ওকে? আচ্ছা, এই যে ভিক, আমার একটা কথা এখন বলি, তো ওর বাবা যে চলে গেল, তুমি কিছু বলো নাই কি কারণে গেল?
ও অন্য মায়ের লগে লাইন ছিল।
এই জন্য চলে গেছে। এই যে ভিক্ষাবৃত্তি তো খারাপ জিনিস বোন,
বা চাই না, কি করবো, ধরা পড়ি হইতেছে না, এর লেগে চাই না রাস্তাঘাটে
কর্ম করে খাইতে হবে বোন, কর্ম করে।
পারি না, ওটা আমার সাইড কাটাইতে এর লেগা।
ঠিক আছে, এখন চাউলটা কিনে দে, চলো।
হ্যাঁ।